Helth Tips-এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, পছন্দের মানুষটিকে সঙ্গী করতে যা করবেন। মানুষ একা থাকতে পারে না, এই কথা যেমন চিরন্তন সত্য, তেমনি প্রেম করতে বা সম্পর্কে জড়াতে চান না এমন কাউকে খুঁজে পাওয়া আসলেই দুষ্কর। কিন্তু কিভাবে সম্পর্ক তৈরি করবেন বা কিভাবে এগিয়ে যেতে হবে এ বিষয়ে আপনার পুরোপুরি ধারণা নাও থাকতে পারে। কারো সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্কে জড়ানোর আগে বেশ কিছু বিষয় মাথায় রাখা উচিত। ভুল সিদ্ধান্ত বা আচরণের কারণে হয়তো সম্পর্কটি পরিপক্ক হওয়ার আগেই ভেঙে যেতে পারে। সম্পর্ক বিশেষজ্ঞ জিন স্মিথ কাউকে মুগ্ধ করতে হলে কি করতে হবে তার কিছু কৌশল বর্ণনা করেছেন। চেহারা দেখে কাউকে বিচার করবেন না। প্রথম দেখাতেই কারো সম্পর্কে অনুমান করা খুব মুশকিল। আপনাকে ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে। যাকে আপনার ভালো লাগলো তার সম্পর্কে জানার চেষ্টা করুন। অন্যের প্রতি মনোযোগ দিন। আপনি যার সঙ্গে সম্পর্কে জড়াতে চাচ্ছেন তার প্রতি মনোযোগ দিন, তাকে বোঝার চেষ্টা করুন। নিজে কম কথা বলুন, অন্যকে বলার সুযোগ দিন। পরিস্থিতি বুঝুন। পরিস্থিতির সঙ্গে তাল মেলানোর চেষ্টা করুন। কোনো জটিলতা তৈরি হলে মূল সমস্যাটি চিহ্নিত করুন। চোখে চোখ রাখুন। চোখ যে মনের কথা বলে, সম্পর্ক তৈরির ক্ষেত্রে কথাটি শতভাগ সত্যি। আপনি যা মুখে বলতে পারছেন না তা হয়তো আপনার চোখই বলে দিচ্ছে। যাকে পছন্দ করেছেন তার চোখে চোখ রেখে কথা বলুন। আত্মবিশ্বাস রাখুন। আত্মবিশ্বাস ধরে রাখতে পারলে আপনি কাউকে মুগ্ধ করার পদক্ষেপে এক ধাপ এগিয়েই রইলেন। আপনার কাজ হলো নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে এগিয়ে যাওয়া। দেখবেন যাকে পেতে চাচ্ছেন আপনার আত্মবিশ্বাস দেখেই তার ইতিবাচক ধারণা তৈরি হয়ে যাবে। আপনি যা তাই প্রকাশ করুন। আপনি বাস্তবিক অর্থে যা নিজেকে সেভাবেই প্রকাশ করুন। মিথ্যার আশ্রয় নিয়ে নিজেকে সাময়িক সময়ের জন্য বিশাল কিছু প্রমাণ করার চেষ্টা করবেন না। মিথ্যা দীর্ঘমেয়াদী সম্পর্কের ক্ষেত্রে বাজে প্রভাব ফেলবে। আসল সঙ্গী খুঁজে বের করুন। আপনার যাকে ভালো লেগেছিল সে আপনাকে পছন্দ করছে না। যদি এমন হয় তাহলে আপনার উচিত হবে বিষয়টি এখানে থামিয়ে দেওয়া, নিজেকে গুছিয়ে নিয়ে নতুন কাউকে খুঁজে বের করা। প্রত্যাখ্যাত হলে স্বাভাবিকভাবে নিন। আপনি কাউকে পছন্দ করলে যে সেও আপনাকে সঙ্গে সঙ্গে পছন্দ করে ফেলবে এমনটি নাও হতে পারে। আপনি প্রত্যাখ্যান হলে ব্যাপারটি স্বাভাবিকভাবেই গ্রহণ করুন, আবার চেষ্টা করুন। দেখবেন আপনার মনের মতো কাউকে ঠিকই খুঁজে পেয়েছেন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।